বিশ্বাস করেন বন্ধুরা, আগামীর বাংলাদেশের যে চ্যালেঞ্জ, আগামীতে আমরা যে মানবিক বাংলাদেশ চাই, আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা যে ইনসাফের বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হলে আমাদের প্রজন্ম, এই তরুণ প্রজন্মের কাছে আমরা ছেড়ে দিতে হবে। পৃথিবীর যে সমস্ত দেশ উন্নতি লাভ করেছে, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, সকলেই কিন্তু এই 60% ছিল তরুণ। এই তরুণরাই কিন্তু বিভিন্ন উন্নত দেশের সামগ্রিক উন্নয়ন করেছেন। বাংলাদেশের গত 15 বছরের আমাদের তরুণ ভাইরা, আমাদের তরুণীরা, ওনাদের যে অধিকার, যে সুষম বন্টন, চাকরি, শিক্ষা, প্রযুক্তিগত যে উন্নয়ন, রোবোটিক্স যে উন্নয়ন, সেই উন্নয়নে আসতে পারে নাই। সেই কারণে আমার নেতা তারেক রহমান 31 দফা যে সংস্কার প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবের মাধ্যমে আগামীর যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়তে হলে এই আমাদের 55 থেকে 60% যে তরুণ, সেই তরুণদেরকে জাতীয় অর্থনীতি, জাতীয় রাজনীতি এবং সামাজিক উন্নতিতে আমরা এগিয়ে দিতে হবে।